ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে প্রেস অর্থাৎ প্রকাশনা, সাংবাদিকতা, মিডিয়া, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য বা এই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য, এই বিষয়গুলোর সঙ্গে একটা স্মুথ একটা রিলেশন করার জন্য একজন প্রেস সচিব নিয়োগ দিয়েছেন, যার পদমর্যাদা হলো বাংলাদেশ সরকারের সচিব পদমর্যাদায়। তার নাম শফিকুল আলম। একটি বিদেশি সংস্থা এএফপি অথবা এপি, এখানে সম্ভবত তিনি ব্যুরো চিফ হিসেবে চাকরি করতেন। তার জন্মসাল উনিশশো উনসত্তর, তিনি সেটি বলেছেন, উনসত্তর সনে তিনি জন্মগ্রহণ করেছেন। তো এই শফিক সাহেব ওনার এই জায়গাতে কিভাবে নিয়োগ পেলেন, ডক্টর ইউনূসের সাথে তার কি সম্পর্ক, তিনি কি জামাত করতেন, বিএনপি করতেন, আওয়ামী লীগ করতেন, আমরা কিছুই জানি না। এই ভদ্রলোকের বাড়ি কোথায় তাও আমরা জানি না। তবে সামাজিক মাধ্যমে তাকে নিয়ে নানা রকম ট্রল হয়। এগুলো তো এআই এর মাধ্যমে সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, বলতে পারে না, কিন্তু বাস্তবতা হলো তাকে নিয়ে ট্রল হচ্ছে। অনেক ট্রলে দেখা যায় যে তার গায়ে মুজিব কোট পরা আছে। কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে তিনি একসময় মাশরাফি বিন মুর্তজার সঙ্গে চলতেন। কেউ বলার চেষ্টা করছেন তিনি শেখ হাসিনার দালাল ছিলেন এক সময়টিতে। এরকম নানা রকম। এখন এগুলো বিশ্বাস আপনি করেন বা না করেন, তাকে নিয়ে এই ধরনের বিতর্ক হচ্ছে। দুই নম্বর হলো যে তার কিছু বক্তব্য, এটাও আমি বলতে পারবো না। এর কারণ হলো সামাজিক মাধ্যমে যা কিছু প্রচার হয়, কোনটা যে সত্য আর কোনটা যে মিথ্যা এটা বোঝা যায় না। মানুষ যেই রকম এক্সপেক্ট করে একজন মানুষ সম্পর্কে, ঠিক সামাজিক মাধ্যম থেকে ওই তথ্যগুলো সে সংগ্রহ করে নেয়। ফলে শফিক সাহেব সম্পর্কে আজ পর্যন্ত একটা ভালো জিনিস সামাজিক মাধ্যমে আসেনি, মন্দ জিনিসগুলো চলে আসছে। এবং বাংলাদেশে বিভিন্ন সময় যারা প্রেস সচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন জিয়াউর রহমানের আমলে, এরশাদের জামানাতে, বেগম খালেদা জিয়ার জামানাতে এবং শেখ হাসিনার জামানাতে, এবং সর্বশেষ নাইমুল ইসলাম খান শেখ হাসিনার প্রেস সচিব ছিলেন, তাদের সম্পর্কে আপনার অ্যালার্জি থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু তাদের যোগ্যতা নিয়ে, তাদের অভিজ্ঞতা নিয়ে এবং যে কোনো পরিবেশ পরিস্থিতি হ্যান্ডেল করার মতো তাদের সবার যে শক্তিমত্তা ছিল, সেই তুলনায় এই বেচারা শফিকুল আলম এখনো পর্যন্ত অবোধ শিশু। নাইমুল ইসলাম খানকে যদি আপনি শেখ হাসিনার প্রেস সচিব হিসাবে তাকে যদি মনে করেন যে চল্লিশ বছরের একজন প্রাজ্ঞ মানুষ, সেক্ষেত্রে কনসিডারিং টু নাইমুল ইসলাম খান, আমাদের এই শফিকুল আলম বর্তমান যিনি আছেন তিনি এখনো পর্যন্ত অবোধ শিশু।
তার দুধ দাঁত এখন পর্যন্ত উঠেনি, তিনি এখনো শব্দ চয়ন শিখেননি, ওয়া ওয়া করেন শুধু, ওয়া ওয়া, বাচ্চারা যেভাবে ওয়া ওয়া করে না, আর শুধু সব কিছুতেই হাসে, মুখে দাঁত উঠেনি, দুধ দাঁত উঠেনি, এরকম ফোকলা দাঁতে হাসে, ওইরকম তার কথাবার্তা যদি নাইমুল ইসলাম খানের সঙ্গে তুলনা করেন অ্যাটলিস্ট। আর যদি অন্যান্য, যেমন একসময় জাওয়াদুর রহমান সাহেব ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব, তো এরকম ওনাদের সঙ্গে ইভেন বিএনপির মারুফ কামাল খান সাহেবের সঙ্গে যদি আপনি তুলনা করেন, তাদের যে টোটাল কমিউনিটির উপরে তাদের যে একটা আধিপত্য ছিল, কিংবা বিএনপি মাইন্ডেড যে সকল সাংবাদিক ইতিপূর্বে ছিলেন, যেমন গিয়াস কামাল চৌধুরী সাহেব ছিলেন, পুরো কমিউনিটির উপর তাদের যে একটা আধিপত্য ছিল, কিংবা ইকবাল সোবহান চৌধুরীর কথা চিন্তা করেন শেখ হাসিনার জমানাতে, ঠিক ওইরকম সেই তুলনায় আমি যদি এই অবোধ শিশু বলি তাকে, এটাও খুব ছোট করে বলা হয়। এখন এই মানুষটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার, তার ক্ষমতার সমপর্যায়ের ক্ষমতা কারোর নেই, তিনি সব জায়গাতে আছেন, তিনি পরমাণু চুল্লিতে আছেন, তিনি আকাশের গ্রহ নক্ষত্র যেখানে নির্ণয় করা হয় মহাকাশ গবেষণা কেন্দ্র, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই মহাশূন্য বা মহাকাশ গবেষণা কোনো কেন্দ্রের কোনো প্রকল্পে যদি যান, সেটার ব্যাপারেও মুখ্য আলোচক জনাব শফিকুল আলম। তিনি নরেন্দ্র মোদীর সাথে কি আলোচনা করবেন, কিংবা মিস্টার শির সঙ্গে অর্থাৎ চীনা প্রেসিডেন্টের সঙ্গে কি আলোচনা করবেন, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন কি, তার উদ্দেশ্য কি, তিনি কি চান, এই জিনিসগুলো বোধহয় রিড করার মতো ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মধ্যে সবচেয়ে এই বেশি ক্ষমতাটা এখন শফিকুল আলম সাহেবের রয়েছে। ভালো কথা, তার যদি সেই যোগ্যতা থাকে অসুবিধাটা কি? আপনি ধরেন এখন বিডা যে সভাপতি, প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন যে ভদ্রলোক, ওনার বাবা আমাদের একটু সিনিয়র সিনিয়র বন্ধু, তার মা সঙ্গীতা, তিনিও আমাদের খুব ঘনিষ্ঠ ছিলেন। তারপরে সঙ্গীতা ভাবি যিনি, তিনি আবার এই ডাক্তার বি চৌধুরীর শালিকা, মানে মাহিবি চৌধুরীর শালিকা। তো সেই অর্থে এই যে যে ভদ্রলোক আসছেন একেবারে ইয়াং, এই বিনিয়োগ সংক্রান্ত বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান হিসেবে যিনি কাজ করছেন, তো তাকে নিয়ে তো আমরা কি আলোচনা করছি না, কোনো নেতিবাচক কথাবার্তা বলছি না। এত ইয়াং একজন মানুষ, চমৎকারভাবে তিনি কাজ করে যাচ্ছেন এবং আমার বিশ্বাস যে পরবর্তীতে যে সরকারই আসুক না কেন ওনাকে কাজে লাগাবেন। কিংবা আরেকজন ভদ্রলোক আছেন খলিলুর রহমান, আর একজন ভদ্রলোক আছেন সেই সাবেক আইজি সাহেব ছিলেন যে এ বি ওয়াই সিদ্দিকী সাহেব, সেই সিদ্দিক সাহেবের ছেলে, তিনিও চমৎকারভাবে কাজ করছেন। তাদেরকে নিয়ে তো কেউ আলোচনা করছেন না। কেন শফিক সাহেবকে নিয়ে এত আলোচনা হচ্ছে, রেজওয়ানাকে নিয়ে আলোচনা হচ্ছে, আসিফ নজরুল সাহেবকে নিয়ে আলোচনা হচ্ছে? এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামাল দিতে হবে এবং বুঝতে হবে। এবং এখন বিশেষ করে শফিকুল আলম সাহেবের কথা নিয়ে, বার্তা নিয়ে সরকারের মধ্যে, সরকারের বাইরে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক দলগুলোর বাইরে, সাংবাদিক মহলে, সব জায়গাতে এতটা বিতর্ক হচ্ছে, এতটা বাজে এবং অশ্লীল এবং অশ্রাব্য কথাবার্তা হচ্ছে, ফলে তার সঙ্গে এক টেবিলে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা, কিংবা উনি যেভাবে ইমেজ হারিয়ে ফেলেছেন সেই ইমেজ হারানো ব্যক্তি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনোভাবে রিপ্রেজেন্ট করেন, এটাই ওনার জন্য, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা অত্যন্ত নেতিবাচক একটা বিষয়। এটা তিনি কেন করছেন, কিভাবে করছেন, বা এটা আমি বুঝতে পারছি না, আমি কোনো অবস্থাতে বুঝতে পারছি না। এবং একজন লোক, এই প্রথম একজন লোক যেখানে প্রেস সচিব হিসেবে আছেন, কোনো প্রেস তার পক্ষে কথা বলছে না, প্রায় সব প্রেসই তার বিরুদ্ধে। এবং প্রেসের একেবারে জুনিয়র সাংবাদিক থেকে শুরু করে একেবারে সিনিয়র যারা সাংবাদিক রয়েছেন, সুযোগ পেলে সবাই তাকে নিয়ে সমালোচনা করছেন। এক ভয়াবহ খেলা। এবং এইরকম ইমেজ সংকটে পড়া কোনো প্রেস সচিব এই বাংলায় আসেনি। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডুবানোর জন্য, তার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এবং তার ভাগ্যের যে বৃহস্পতি এটাকে রাতারাতি উল্টে শনিতে রূপান্তরিত করার জন্য আওয়ামী লীগের দরকার হবে না, বিএনপির দরকার হবে না, কোনো দরকার হবে না। এইরকম দু চারজন শফিক সাহেব থাকলেই কেল্লা ফতে, একেবারে সর্বনাশ ঘটে যাবে। যারা নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে যে ডক্টর ইউনূস সাহেবের যে বৈঠকটা হলো, এই বৈঠকের নেপথ্যে তো শফিক সাহেব কোনো কাজ করেননি। নিঃসন্দেহে ওনার একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন ফরেন রিলেশনস ডিপার্টমেন্ট ছিল, ব্যক্তি ছিল, লিঙ্ক ছিল। সেটা বাংলাদেশ সরকারের হতে পারে, কিংবা কোনো আমেরিকান লবি হতে পারে, ভারতীয় লবি হতে পারে, এমনকি থাইল্যান্ডের বিমস্টেকে যারা উপস্থিত ছিলেন সেই সেক্রেটারিয়েটের কোনো লবি হতে পারে, যার মাধ্যমে অপ্রত্যাশিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়। এই বৈঠকটিকে কাজে লাগানোর জন্য ইউনূস সাহেবের চেষ্টার কোনো ত্রুটি ছিল না।
কিন্তু এটাকে ফলপ্রসূ করা, এটাকে সামনে এগিয়ে নেওয়া এবং এই মুহূর্তে যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার সেটা হলো ভারতের বন্ধুত্ব। ভারতের বন্ধুত্ব এবং ভারতের সহযোগিতা ছাড়া এই সরকার অন the long রানে কোনো অবস্থাতেই চলতে পারবে না, ইলেকশনও করতে পারবে না, কিছুই করতে পারবে না। কাজেই এইরকম একটা সম্ভাবনা যখন তিনি পেলেন, সেই সম্ভাবনাটাকে রীতিমতো উল্টে দিলেন কে? এই শফিকুল আলম। কি দিয়ে তিনি সেই বিবৃতি দিলেন, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর কি আলোচনা হয়েছে এবং যা কিছু বললেন আমরা বিশ্বাস করলাম, বাংলাদেশ আমরা যা বিশ্বাস করলাম। কিন্তু ভারতীয় পত্রপত্রিকা যখন তার বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করা শুরু করলো এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের পররাষ্ট্র সচিব যে বিবৃতি দিলেন, সেটি এই শফিকুল আলম সাহেবের যে কথাবার্তা তার পুরো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের উল্টো কথা। এরপর যেটি হলো, নরেন্দ্র মোদী স্বয়ং টুইট করে, নিজে টুইট করে যে কথাগুলো বললেন, যেটি বাংলাদেশের জন্য খুবই অবমাননাকর, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই বিব্রতকর এবং ভারতের সঙ্গে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হওয়ার যে একটা পরিবেশ তৈরি হয়েছিল সেটা নস্যাৎ এবং ধূলিসাৎ হয়ে গেল এই লোকটির কারণে। সারা বাংলাদেশ তাকে নিয়ে সমালোচনা করছে। আমি বুঝতে পারছি না বা বুঝতে পারি না সালমান এফ রহমানকে কেন শেখ হাসিনা শেষ দিন পর্যন্ত মাথায় করে রেখেছিলেন, আমার মাথায় এখনো ঢুকেনি। কেন শেখ হাসিনাকে একজন এস আলম পুষতে হবে, আমি এখনো বুঝতে পারি না। কেন শেখ হাসিনাকে সেই যে বাংলাদেশ ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের দাড়িওয়ালা নজরুল ইসলাম মজুমদার ছিল, এরকম একটা লোককে কিছুদিন পর পর গণভবনে ঢুকিয়ে একটা অনুষ্ঠান করে তার কাছ থেকে শেখ হাসিনাকে টাকা নিতে হবে, আমি এখনো বুঝছি না। এই যে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকার যে প্রকল্পগুলো, শেখ হাসিনার যদি টাকা দরকার হয় তাহলে তো অনায়াসে তিনি মানে সরাসরি টাকা নিতে পারেন এজেন্টদের কাছ থেকে, কন্ট্রাক্টরদের কাছ থেকে, সংশ্লিষ্ট মন্ত্রীর কাছ থেকে। কেন সালমানকে এখানে ভায়া মিডিয়া বানাতে হবে? এটা আমার মাথায় ঢুকে না। কিন্তু আমার মাথায় এটা ঢুকছে যে তার কেন দরকার সেটা ঢুকেনি, কিন্তু এটা ঢুকেছে যে শেখ হাসিনার যদি আগামীতে পতন হয় এদের কারণেই পতন হবে। আবার এখন আমি কিছুতেই বুঝতে পারছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শফিক সাহেব এলেন কোত্থেকে, কে তাকে আনলো, কে তাকে দিল?
উনি শফিক সাহেবের কোন যোগ্যতা বলে, কোন প্রেমে, কোন যাকে বলা হয় জাদুর স্পর্শে তিনি আন্দোলিত হলেন, আড়লিত হলেন, বিমুগ্ধ হলেন, বিমূর্ত হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। কিন্তু আমি এবং সারা বাংলাদেশের সমস্ত মানুষ বুঝতে পারছেন যে সরকারের চার থেকে পাঁচজন লোকের অতিকথন এবং সীমা অতিক্রম করা কিছু কর্মকাণ্ড, কিছু বাড়াবাড়ি এবং কিছু কাজ করা এবং কিছু কাজ না করা, এগুলোর কারণে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা ধীরে ধীরে এতটা বড় হয়ে যাচ্ছে, এতটা প্রকট হয়ে যাচ্ছে যেটির ভার বহন করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। তো কাজেই তিনি যে নৌকায় পা দিয়েছেন সেই নৌকার মাঝি যদি হন এই শফিকুল আলম, তাহলে বলেন তো সেই নৌকার গন্তব্য কোথায়? সেটি কি করে পদ্মা নদী পাড়ি দিবে? সেটি চাঁদপুরের যে মোহনা, সেই মোহনায় গিয়ে যেখানে ঘূর্ণি পাক সৃষ্টি হয়, এইরকম একজন মাঝি যদি থাকে তাহলে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলবেন? যখন নৌকা ডুববে তখন তিনি বলবেন যে স্যার, চিন্তার কোনো কারণ নেই, হযরত খিজির আলাইহিস সালাম পানির নিচে শুয়ে আছেন, তিনি আপনার সাক্ষাৎ প্রার্থী, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য তিনি ভীষণ রকম উদ্গ্রীব, আপনি চোখ বুজে থাকেন, আমরা খিজির আলাইহিস সালামের সাথে বৈঠক করে।